তাহলে হাশরের ময়দানে সব মসজিদগুলো কাবা শরীফের সাথে লেগে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয়ই কাবা শরীফ পৃথিবীর প্রথম মসজিদ, যেই ঘরটাকে বানানো হয়েছে মানুষের ইবাদতের জন্য। লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর প্রথম ঘর কাবা শরীফ হলো বিশ্ববাসীর জন্য হেদায়েতের সেন্টার, বিশ্ববাসীর জন্য বরকতময় এক ঘর। সুবহানাল্লাহ। কাবা শরীফ পৃথিবীর সব মানুষের জন্য হেদায়েতের সেন্টার, বরকতের সেন্টার। সব বরকতগুলো কাবা শরীফ থেকে পৃথিবীর সব জায়গায় আল্লাহ পাক বরকত করেন। প্রথম কিন্তু কাবা শরীফে আল্লাহ পাক নাজিল করেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আল্লাহ পাক দৈনিক কাবা শরীফে 120টি রহমত বরকত নাজিল করেন। কয়টা? 120টা। এর ভিতরে 60টি রহমত আল্লাহ পাক যারা কাবা শরীফ তাওয়াফ করে তাদের জন্য বরাদ্দ দেন। কাবা শরীফের ভিতরে যারা নামাজ পড়ে তাদের জন্য 40টা রহমত বরাদ্দ দেন। বাকি যেই মানুষগুলো কাবা শরীফ তাওয়াফ করে না, কাবা শরীফের ভিতরে নামাজও পড়ে না, শুধুমাত্র দু চোখ দিয়ে দেখে, তৃপ্তি সহকারে দেখে আল্লাহ শুকরিয়া আদায় করেন। রব্বুল আলামিন বলে, রে বান্দা, মান নাজারা ইলাল কাবা, ওই কাবা শরীফের দিকে তাকানোর কারণে আমি আল্লাহ তোর আমল নামায় 20টি রহমত যোগ করে দেই। সুবহানাল্লাহ। তাহলে মসজিদের দিকে তাকাইলেও সওয়াব, যেহেতু এগুলো কাবা শরীফের অংশ, মসজিদের দিকে তাকাইলে আল্লাহ পাক আপনাকে সওয়াব দিতে পারে কিনা? বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাশুদ্দুর রিহালা ইল্লা সালাসা। ও আমার সাহাবীরা রে, তিনটি মসজিদ ছাড়া বাকি কোনো মসজিদে তোমরা নিয়ত করিও না। তিনটি মসজিদ ছাড়া বাকি সব মসজিদের পদমর্যাদা সমান। তিনটি মসজিদ ছাড়া বাকি সব মসজিদে নামাজ পড়লে সমান সওয়াব পাওয়া যায়। কাবা শরীফের ভিতরে কেউ যদি এক রাকাত নামাজ আদায় করে, অন্য জায়গায় 1 লক্ষ রাকাত নামাজ আদায় করলে যে সওয়াবটা পাইতো, কাবা শরীফে এক রাকাত নামাজ পড়লে আল্লাহ পাক তার আমলনামায় 1 লক্ষ রাকাত নামাজ পড়ার সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
মসজিদে নববী, বিশ্বনবী যেই মসজিদটা তৈরি করলেন, প্রতিষ্ঠা করলেন মসজিদে নববী, যেই মসজিদে নববীর পাশে হুজুরের রওজা মোবারক রয়েছে, বিশ্বনবী বলেন এই মসজিদে নববীতে যারা এক ওয়াক্ত নামাজ পড়ে, এক রাকাত নামাজ আদায় করে, 50 ওয়াক্ত নামাজ পড়ার সমান সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী ফরমায়, এরপরে বাইতুল আকসা যেটা প্যালেস্টাইনে অবস্থিত, ওই মসজিদে কেউ যদি নামাজ পড়ে 25,000 রাকাত নামাজ পড়ার সমান সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। এই তিনটি মসজিদ ছাড়া পৃথিবীতে যত মসজিদ আছে সব মসজিদের সওয়াবের পরিমাণ সমান। হাজিরহাট বাজার মসজিদে নামাজ পড়লে 500 রাকাত নামাজের সমান সওয়াব পাবেন। অনুরূপভাবে সৈয়দুন্নেসা জামি মসজিদে যদি এক রাকাত নামাজ জামাতের সহিত পড়েন, বাড়িতে পড়লে, ঘরে পড়লে, একাকী পড়লে, আপনি 500 রাকাত পড়লে যে সওয়াব পাইতেন, সৈয়দুন্নেসা বা রামগতি বাজার অথবা বাংলাদেশের বা পৃথিবীর যে কোনো মসজিদে আপনি নামাজ পড়েন, 500 রাকাত নামাজ পড়ার সমান সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী বলেছেন, লা সালাতা ইল্লা লিজারিল মসজিদ। মসজিদের আশেপাশে যাদের ঘর, তারা কিন্তু ঘরে নামাজ পড়লে নামাজ হবে না। তাহলে মসজিদের আশেপাশে যাদের বাড়ি, যাদের ঘর, তারা নামাজ পড়বে কোথায়? ঘরে যদি এক রাকাত পড়েন আপনি এক রাকাতে এক রাকাতে সওয়াব পাবেন। কিন্তু যে কোনো মসজিদে যদি আপনি জুমা মসজিদে যদি জামাতের সহিত নামাজ আদায় করেন, 500 রাকাত নামাজ পড়ার সমান সওয়াব আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। আবার কোথাও আপনি একা নামাজ পড়েন নাই, জুমা মসজিদেও যেতে পারেন নাই, পাঞ্জেগানা বা ঘরে দুই তিনজন নিয়ে আপনি জামাতের সহিত নামাজ আদায় করেছেন, আল্লাহ পাক জামাতে নামাজ আদায় করার জন্য আপনাকে সম্মান করে সেখানেও আপনাকে বঞ্চিত করবে না। 25 রাকাত নামাজ পড়ার সমান সওয়াব আল্লাহ পাক লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে একটু খেয়াল করেন, একা পড়লে এক রাকাতে এক রাকাতের সমান সওয়াব পাবেন। জুমা মসজিদ ছাড়া পাঞ্জেগানা মসজিদে বা অন্য কোথাও যদি জামাতের সহিত নামাজ পড়েন, আপনি 25 রাকাত নামাজ পড়ার সমান সওয়াব পাবেন। জুমা মসজিদে পড়লে 500 রাকাত নামাজ পড়ার সমান সওয়াব পাবেন। আর কাবা শরীফে পড়লে 1 লক্ষ রাকাত নামাজ পড়ার সমান সওয়াব পাইবেন। মদিনা শরীফের জামি মসজিদে পড়লে 50,000 রাকাত নামাজ পড়ার সমান সওয়াব পাইবেন। বাইতুল আকসা প্যালেস্টাইনে অবস্থিত ওই মসজিদে পড়লে 25,000 রাকাত নামাজ পড়ার সমান সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। একটু সামনের দিকে আসি, পিছনের ভাইদেরকে যা করে দেন, আর একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।